فقال إنني من المسلمين. মসজিদে ওই শুনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে, মসজিদেতে চল। ময়লা মাটি লাগলো যা তোর দেহ মনের মাঝে, সাফ হবে সব তোর তুই যেই দাঁড়াবি রে যাই নামাজে। রোজগার যদি করবি রে তুই আখেরাতের ফসল রে, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে, মসজিদেতে চল। হাজার কাজের অজি ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তার দিলি না কো যে দুনিয়ার রাজা। তাকে পাঁচবার তুই করবি স্মরণ, তাতেও কেন ছল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, ওরে মসজিদেতে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী? বেনামাজির আন্ধার ঘরে কে জ্বালাবে বাতি? আল্লাহর নামে শির লোটায়ে জীবন কর সফল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল। মসজিদে ওই শুননে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল। কি হলো? না, না, এদেরকে বলছি একটা আর শুনছে একটা, কেউ ক্লিয়ার শুনছে না। তার ইয়ে লাগবে না, গ্লাস লাগবে না।
প্রিয় সভাপতি, সামনে আমার অতিথিবৃন্দ ও দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মওত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে এক তাবলিগি কেন্দ্রিক আয়োজিত মাহফিলে সকলকে এনে হাজির করেছেন, আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেগুলোকে সামনে রেখে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহি, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শেষ নবী করে পাঠিয়েছিলেন, তিনার জিন্দেগিটা দুইটা ভাগ করে দিয়েছিলেন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী। তিনি 10 থেকে 12 বছর মক্কায় কাটিয়েছেন, আর এই 10 থেকে 11 বছর মদিনা মুনাওয়ারায় কাটিয়েছেন। আজও মদিনায় শুয়ে আছেন। এই জন্যে তেনাকে বলা হয় নবী মক্কি, নবী মাদানী। মক্কায় জন্ম নিলেন, মদিনায় শুয়ে গেলেন। তো তিনি 10 থেকে 12 বছর যখন মক্কায় ছিলেন, শুধু একটা বিষয়ের উপরে মেহনত করেছিলেন, সেটা হলো ঈমান এবং আল্লাহর ভয়, আখেরাতের ভয়। আল্লাহর উপরে ঈমান, আখেরাতের উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, তাকদীরের উপরে ঈমান। এই যে পূর্ণাঙ্গ ঈমানের উপরে তিনি মেহনত করেছিলেন। আর মাদানী জিন্দেগিতে সমস্ত আমালগুলো আসলো।
ইমান এমন একটা শক্তির নাম যে সমস্ত আমলকে টানবে। আজকে এই কয়েকজন যুবক উদ্যম নিয়ে আপনারা সকলে একত্রিত হয়ে যে আজকে রাত্রে প্রোগ্রামটা করছেন, এখানে কোনো কালেকশন নেই। কেন? তাবলিগি জালসা, তাবলিগি জালসা, বাল্লিগ, তাবলিগ, বাল্লিগ মানে পৌঁছানো, কিছু পৌঁছিয়ে দেওয়া। আপনার কাছে আপনার আল্লাহর কথা, আমার কাছে আমার আল্লাহর কথা, আমার রসুলের কথা পৌঁছিয়ে দেওয়া একটা বড় মহিত কাজ, অনেক দামি কাজ এটা। বক্তা নিয়ে এসছেন, তারা পালাক্রমে দিনের কথা পৌঁছিয়ে দিচ্ছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল 10 থেকে 12 বছর ইমানের মেহনত করেছেন। ইমান কি, আকিদা কি, আর আমাল কি? ইমান কি, আকিদা কি, আমাল কি? আমাল মানে কাজ, ইমান মানে কাজ নয়, ইমান মানে বিশ্বাস। আকিদা দৃঢ় বিশ্বাস, ইয়াকিন, এর উপরে আর কোনো বিশ্বাসই হতে পারে না। আল্লাহর উপরে বিশ্বাস, আখিরাতের উপরে বিশ্বাস, ফেরেশতার উপরে বিশ্বাস, কিতাবের উপরে বিশ্বাস, নবীদের উপরে বিশ্বাস, তকদিরের উপরে বিশ্বাস। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিব। ট্রাক্টর নামে একটা যানবাহন, মালবাহী যানবাহন নয়, মালবাহী গাড়ি দুনিয়াতে আছে। তোর একটা ইঞ্জিন আছে আলাদা, আর ট্রলি আছে আলাদা। তো ট্রলিতে মাল চাপানো যায়, যে টানে সে হলো ইঞ্জিন। ইঞ্জিনটা যদি খোলা থাকে আর ট্রলিটা যদি মাল ভরে সুন্দর করে তিরপল দিয়ে বেঁধে দেন, মাল যাবে না, আমল হবে না, কাজ হবে না। তো ঈমান হলো প্রত্যেকটি আমলকে করিয়ে নেওয়া এমন একটা শক্তি বা স্পিরিট।
একটা লোক নামাজ পড়ছে না, একটা লোক সুদ ছাড়ছে না, একটা লোক মদ ছাড়ছে না, একটা মেয়ে পর্দায় আসছে না, বেপর্দা হয়ে ঘুরছে, এ গান করে, ও সুদ খায়, ও জুয়া খেলে, ও চুরি করে। ওর বডিতে 100খানা ভুল দেখতে পেয়েছি, কিনা আসলে ভুল একটাই, ওর ইমান নাই। ইমান যদি থাকে সব লিক মরে যাবে, সব লিক মরে যাবে। ইমান কেমন? আমি আপনাদের সামনে রয়েছি, আমার হাতটা আলাদা কেটে বোর্ডে একটা ছবি আঁকা যাবে, হাতের ছবি আঁকা যাবে, মাথার ছবি আঁকা যাবে, পায়ের ছবি আঁকা যাবে, পেটের ছবি আঁকা যাবে, পিঠের ছবি আঁকা যাবে, কিন্তু এই হাত পাগুলো যে ক্ষমতায় চলছে, ব্লাড বলে একটা জিনিস আছে, যার রং আছে লাল, কিন্তু তার নিজস্ব কোনো রূপ নাই, তার নিজস্ব কোনো রূপ বা চেহারা বা আকৃতি নাই। ও যখন হাতে যায় তখন হাতের মতো হয়ে যায়, পায়ে যায় তো পায়ের মতো হয়ে যায়। যে অঙ্গে আপনার ব্লাড চলাফেরা করবে না, ওই অঙ্গটা আপনার কি হয়ে যাবে? একদম প্যারালাইসিস হয়ে যাবে, আর কোনো কাজ করবে না, সেই অঙ্গটা বাতিল হয়ে যাবে। তো ইমান হলো আমলের ব্লাড, ইমান হলো আমলের ব্লাড, ইমান হলো আমলের ব্লাড। যে আমলের ভিতরে ইমান নাই, ওই আমলটা অচল, ওই আমলটা কাজে লাগবে না, ওই আমলটা আল্লাহর কাছে আমলটা গ্রহণযোগ্য হবে না। তো ইমান এত মজবুত জিনিস। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. يبشرهم رضوان وجنات لهم فيها نعيم مقيم. আমি আজকে প্রথম যে আয়াতটা পড়েছি, আয়াতটা পড়লাম, কিন্তু একটা তর্জমা তফসির করার আগে দুটি কথা বলবো।
এই ধারে এতক্ষণ ইমানের কথা বললাম, আল্লাহর রাস্তে আপনাদের কাছে 10টা মিনিট টাইম নিচ্ছি, তারপর আপনারা বাড়ি চলে যাবেন, থাকতে হবে না। আমি নিজেই বলবো চলে যাবেন, 10টা মিনিট টাইম দেন। এতক্ষণ ইমানের কথা বললাম, খালি একটা অ্যাঙ্গেল টেনে নিয়ে এসে আয়াতের তর্জমার ভিতরে ঢুকে যাব। সেই অ্যাঙ্গেলটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। দুটি শব্দ ব্যবহার করেছে আয়াতে, একটা হলো জিকির আর একটা হলো ফিকির। খুব মনোযোগ, জিকির আর একটা হলো ফিকির। জিকির মানে স্মরণ, ফিকির মানে গবেষণা। জিকির মানে স্মরণ, ফিকির মানে গবেষণা। জিকির মানে স্মরণ, ফিকির মানে গবেষণা। স্মরণ কেমন? আপনি এখন মসজিদে বসে যান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যত পারবেন জিকির করেন। জিকির করতে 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 আপনি ফজর করে দেন, সারা রাত আল্লাহকে স্মরণ করেন, এর নাম হলো জিকির। আর ফিকির কাকে বলে? এই যেমন ধরেন আমি কোরআন শরীফটাকে নিয়ে পড়তে শুরু করলাম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নাহনু নাযালনা আলাইকা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। গোটা কোরআনটাকে জিকির বলা হয়েছে। শুরু করলাম বিসমিল্লাহ বলে, এক পারা হয়ে গেল, দু পারা হয়ে গেল, তিন পারা হয়ে গেল, রাত 2টো বাজছে, চার পারা হয়ে গেল। কতগুলো অক্ষর পড়ে নিয়েছি, পার অক্ষরে 10টা করে নেকি, এর নাম জিকির। আর আমার পাশে একজন আলিম, শাইখুল হাদিস, আপনার কোন মাদ্রাসায় বুখারী পড়ান, উনি এতগুলো পড়েননি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তুতিল মুলকা মান তাশা। এইখানে গবেষণায় পড়ে গেল, একটা অক্ষরকে নিয়ে গবেষণায় পড়ে গেল, সারা রাত ওইটাকে উদ্ধার করছে। এখানে আল্লাহ কি বলতে চাইছেন, এ তফসিরটা কি, আল্লাহর বলার উদ্দেশ্য কি? একটা বই দেখছে, আর একটা বই দেখছে, আর একটা বই দেখছে, আর একটা বই দেখছে। এর নাম হলো ফিকির। বন্ধুরা আমার, দুইজনের মধ্যে নেকি বেশি কে পাবে? বন্ধু, যে ফিকির করে, কিছুক্ষণ ফিকির করবে, আর আমি যদি সারা রাত তেলাওয়াত করি, ওই ফিকির করনেওয়ালার সঙ্গে হবে না। একটা লোক সারা রাত তেলাওয়াত করলো, সারা রাত নফল করলো, সারা রাত জিকির করলো, যে নেকিটা পাবে 60 থেকে 70 বছর করে। আর একটা লোক দ্বীনের ব্যাপারে খানিকক্ষণ গবেষণা করবে, এটা কেন বা কি, এটা কি করে হতে পারে, এই কিছুক্ষণ গবেষণা করলে 60 থেকে 70 বছরের নফল ইবাদতের নেকি তাকে দেওয়া হবে। তাহলে ফিকিরের দাম অনেক বেশি, ফিকিরের দাম অনেক বেশি, গবেষণার দাম, গবেষণার মূল্য অনেক বেশি। আল্লাহ সেই গবেষণার কথা বলছেন। দুটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন আল্লাহ। কি বলছেন? আমাদের ওপরে দুটো প্রশ্ন ছুড়ে দিলেন। সেই প্রশ্নটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আইয়ি শাইইন খালাকাহু, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, সুম্মা সাবিলা ইয়াসসারা, সুম্মা আমাতাহু ফাআকবারা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কত সুন্দর করে গবেষণামূলক আয়াতগুলো আমাদেরকে দিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বলছেন, হে পৃথিবীর মানুষ, তুমি কি গবেষণা করেছো? আম কালাম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন।
আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। একটি বার তোমরা এই দুটি জিনিসের উপরে গবেষণা করো। তোমাদেরকে আমি ব্রেন দিয়েছি, যে ব্রেন দিয়ে তোমরা আকাশে উড়েছ, যে ব্রেন দিয়ে তোমরা রেলের উপরে দৌড়েছ, যে ব্রেন দিয়ে তোমরা বিশ্বকে জয় করেছ। হে পৃথিবীর মানুষ, একটি বার তুমি বলো, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। কত বড় প্রশ্ন, কত বড় প্রশ্ন। একটু 10টা মিনিট আপনাদের কাছে ধৈর্য নিতে চাইছি। দুটাকে যখনই জয়েন্ট করে দিব, তখন আপনারা উদ্দেশ্যটা বুঝতে পারবেন, নিজেকে হিলতে মন যাবে না, কারণ কথা আমার নয়, কথা আল্লাহর। এখানে যতগুলি মানুষ আমরা বসে আছি, আল্লাহ আমাদের সৃষ্টির দিকে আঙুল তুলে দুই দিক থেকে দুটি আয়াত পড়লাম। সৃষ্টির ব্যাপারে অনেক আয়াত আছে, আমি ওদিকে সময় বেশি দিতে চাইছি না। আমি হালকা করে আল্লাহর দুটো প্রশ্নের কথা তুলে ধরলাম। আল্লাহ বলছেন, তুমি কি তোমার স্রষ্টা নিজে, না তোমার কেউ স্রষ্টা আছে? তুমি কি তোমার স্রষ্টা নিজে? আমরা সবাই একবার গবেষণা করি, কেউ কারোর দিকে আঙুল তুলব না, কেউ কাউকে কমেন্ট করব না, কেউ কারোর দিকে দেখব না, নিজের নিজের আঙুল তুলি। আল্লাহ বলছেন, তুমি কি নিজে নিজে পৃথিবীতে এসেছো, না তোমাকে কেউ পাঠানেওয়ালা পৃথিবীতে আছে? হে আমার গোলাম, একটি বার তুমি নিজের বুকে হাত দাও। সারা জীবন একে দেখেছো, ওকে দেখেছো, তাকে দেখেছো, ওর ত্রুটি দেখেছো, ওর ভুল দেখেছো। তোমার ব্রেনটাকে 50 বছর লোকের ভুল দেখতে দেখতে শেষ করে দিয়েছ। এখন তোমাকে কাউকে নিতে হবে না, মাওলানা চাই না, মুফতি চাই না, তুমি একবার নির্জন হও, নির্জনে নিজের বুকের দিকে নিজের আঙুলটা লাগাও, আর তুমি নিজেকে প্রশ্ন করো, হে আল্লাহর গোলাম, তুমি কি পৃথিবীতে নিজে নিজে এসেছো, না তোমাকে কেউ পৃথিবীতে পাঠিয়েছে? যদি তুমি নিজে নিজে এসে থাকো, তাহলে তুমি স্বাধীন, তোমার কোনো পরাধীনতা নাই। কারণ তুমি এসেছো নিজে, তোমার যেদিন মন হবে সেদিন পৃথিবী থেকে চলে যাবে। তুমি তোমার ভাগ্যের মালিক, তুমি তোমার হায়াতের মালিক, তুমি তুমি তোমার মওতের মালিক তুমি। যেহেতু তোমাকে কেউ পাঠায়নি, তুমি এমন একজন যে তুমি নিজেই নিজেই পৃথিবীতে এসেছো।
অতএব তোমার পেছনে কোনো স্রষ্টা বলে কেউ নাই। তুমি যখন ইচ্ছা যা ইচ্ছা চলে যাবে, তোমাকে কেউ কিছু বলবে না। তোমার জন্য কোনো ইবাদত নাই, তোমার জন্য কোনো নামাজ নাই, রোজা নাই, তোমার জন্য মদ হারাম নাই, তোমার জন্য পর্দা নাই, কারণ তুমি নিজের নিজের মালিক নিজে। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আর না, তুমি ভেবে দেখো তোমাকে কেউ বানিয়েছে কি? যদি তোমাকে কেউ বানিয়ে থাকে, তোমার পেছনে যদি কেউ স্রষ্টা থাকে, তোমাকে যদি কেউ পৃথিবীতে এনে থাকে, তাহলে মাবুদকে তুমি গবেষণা করে বের করো। নিশ্চয়ই তোমার পৃথিবীতে আসার ব্যাপারে তোমার পেছনে একটা মাবুদ রয়েছে, একজন মালিক রয়েছে। ওই মালিককে তোমাকে খুঁজে বের করতেই হবে। এটাই হচ্ছে তোমার ফিকিরের মূল্য। তুমি কি নিজের স্রষ্টা নিজে? হ্যাঁ, আমি আমার নিজের স্রষ্টা। ভেজাল চুকে গেল, তোমার সঙ্গে আর হাদিস কোরআনের কিছু নাই। যদি আপনার আমার ব্রেন বলেন না, আমি আমাকে বানাইনি, আমাকে বানানেওয়ালা কেউ আছে, আমাকে বানানেওয়ালা কেউ আছে, সে কেউটা কে? আমি অনেক জায়গায় একটা ছোট্ট প্রশ্ন করি, আজকেও করছি। এই যে গ্রীষ্মের সময় বেশি দেখা যায় মশা মাছি, জি মশা মাছি মানুষকে কাটে, বিরক্ত করে, এগুলো কোনো কাজে লাগে? জোরে বলেন, মশা মাছি কোনো কাজে লাগে? আজীব লোক মুখ খুলে না। মশা মাছি কোনো কাজে লাগে? লাগে না। তাহলে আল্লাহর একটা ভুল পাওয়া গেল। মশাকে বানিয়েছে কে? আল্লাহ। মাছিকে বানিয়েছে কে? তাহলে বিনা কাজের মাল আল্লাহ তৈরি করে। পাগল রাস্তায় হাঁটে, ওর কোনো উদ্দেশ্য নাই, কিন্তু সুস্থ ব্রেনের মানুষ হাঁটবে উদ্দেশ্য নাই, এটা হয়? পাগল একটা দা নিয়েছে, নিয়ে একটা বাঁশ কেমনি করে কোপাইছে, ওকে জিজ্ঞাসা করছি কি করবি, তো হাসছে। বিনা উদ্দেশ্যে কাজ করে পাগল। আর সুস্থ যার ব্রেন, সে একটা কমচিকে কাটলেও জানতে হবে এর পেছনে ওর কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে। তাহলে বিনা উদ্দেশ্যে।